নদীয়া জেলা আঞ্চলিক পরিবহন দফতরের উদ্যোগে পরিবহন কর্মীদের নিয়ে পথ নিরাপত্তা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির কৃষ্ণনগরের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদীয়া জেলার জেলা সভাধিপতি, জেলা শাসক ও কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার সহ বিভিন্ন আধিকারিকরা। পাশাপাশি বিভিন্ন পরিবহনের সঙ্গে যুক্ত গাড়ি চালকদের স্বাস্থ্য পরীক্ষাও করা হয় এবং পথ চলতি যে সমস্ত বাইক আরোহী মাথায় হেলমেট ব্যবহার করছেন না, সেই সমস্ত বাইক চালকদেরকে হেলমেট প্রদান করা হয়। এছাড়াও অ্যাক্সিডেন্ট কমাতে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম সারা বছর ধরে নেওয়া হয়। তবে বিগত বছরের তুলনায় এ বছরে অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেকটাই বেড়েছে, তাই আরও বেশি করে এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়েই দুর্ঘটনা যাতে কমানো যায় সেই লক্ষ্যমাত্রায় এই ধরনের কর্মসূচি।
অনুষ্ঠানটা ছিল আমাদের নদিয়া জেলার জন্য যে পথ নিরাপত্তা নিয়ে আমরা প্রতিদিন যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষের জীবনহানি হচ্ছে কিছু না কিছু ছোটোখাটো ভুলের জন্য, তারই সচেতন করার জন্য আমরা এই আজকে অনুষ্ঠানটা করেছিলাম, যাতে মানুষের মধ্যে কিছুটা সচেতন হলেও আমরা দিতে পারি। এবং রাস্তার মধ্যে যেটা দেখলাম প্রচুর লোক বিনা হেলমেটে যাচ্ছে এবং আমাদের বাধ্য করলাম আমাদের প্রশাসনকে দিয়ে, এসপি সাহেব এবং সভাধিপতি ম্যাডামকে দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে তাদেরকে হেলমেট দেওয়া এবং তাদেরকে বোঝানো হলো যে ফাইন করলাম না, কিন্তু হেলমেটটা আমরা দিলাম যাতে এরা ভবিষ্যতে পথ নিরাপত্তা হিসাবে ব্যবহার করতে পারে। আশা করছি সামনে আমাদের এরকম প্রোগ্রাম আরও হবে এবং মানুষকে সচেতন করার জন্য আমরা সারাক্ষণ চেষ্টা করে যাচ্ছি আমরা নদিয়া আঞ্চলিক পরিবহন দপ্তর থেকে।
তার নিরিখে যে প্রোগ্রাম, যে কর্মসূচি আমরা শুরু করেছি, এই কর্মসূচি সারা বছর ধরে আমাদের যে এনফোর্সমেন্ট প্রোগ্রাম চলে তার সাথে যুক্ত করে শহরের বিভিন্ন জায়গা এই প্রচার অভিযান আমরা চালাবো, যাতে সাধারণ মানুষ তার পথ নিরাপত্তাটা বুঝতে পারে এবং যারা গাড়ি পরিবহন কর্মচারী যারা আছে, ড্রাইভার আছে, তারা তাদের পথ নিরাপত্তার জন্য তারা কি কি বিষয়ে ভুল করে, কেন অ্যাক্সিডেন্ট হচ্ছে বা কী কারণে হচ্ছে, সেটার পর্যালোচনা করে যেটা অ্যাভয়েড করতে পারে, তারা এড়িয়ে যেতে পারে এবং পথ দুর্ঘটনা আমরা যাতে কমাতে পারি, এই প্রোগ্রাম সারা বছর ধরে শহরের বিভিন্ন জায়গায় আমরা এনফোর্সমেন্টের টিমের সাথে এবং অন্যান্য যে আমাদের মহকুমার আছে সেখানেও আমরা এই প্রোগ্রাম আমরা করব। আমাদের ওখানে এই সচেতনতা প্রোগ্রাম সারা বছর ধরেই চলবে, সারা জেলা জুড়েই চলবে।
নদীয়া থেকে রজত সেনের report, channel 24x7।